আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, 21শে ফেব্রুয়ারি আসলে বাংলার মানুষ কেন কলাগাছ নামক শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে? কেন রড সিমেন্টের তৈরি শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে? কেন জাতীয় শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে? কেন কবরস্থানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে? আর এই কবরস্থানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করলে তার কি কিছু আসে যায়? কিছুই নেই, তার কিছুই লাভ নেই। কারণ এটা তার কোনো কাজে আসবে না। যদি তার জন্য ইসালে সোয়াব কিছু পাঠানো যায়, সেটাই কাজে আসবে। আপনি 10 বার কুল হুয়াল্লাহ পড়েন, ইখলাস পড়েন, ফাতিহা পড়েন, 10টা বাচ্চা নিয়ে গিয়ে কোরআন তেলাওয়াত করান, তাহলে না তারা কিছু পাবে। আর এই শহীদ মিনারে গিয়ে যদি মারামারি করেন ফুল দেওয়ার জন্য, শ্রদ্ধা দেওয়ার জন্য, তাহলে তারা সেখান থেকে দোয়া নয়, বরং অভিশাপ দিবে। এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। মা আসসালাম ওয়া ইলাল লিকা ইনশাআল্লাহ।